এই আপ্ত বাক্য দিয়েই Buddha purnima উপলক্ষে সারা দিনব্যাপী অনুষ্ঠান পালন করল পশ্চিম মেদিনীপুর জেলা boddh samity, জানিয়েছিল ব্যাপক উৎসাহ উদ্দীপনা ভক্তদের মধ্যে। মূলত এই দিন ছিল Buddha purnima, আর এই Buddha purnima উপলক্ষে মেদিনীপুর শহরে দেশবন্ধুনগর তাম্রলিপ্ত বুদ্ধ বিহারে বেশ কিছু অনুষ্ঠানের আয়োজন করেছিল জেলা বৌদ্ধ সমিতির লোকজন। প্রথমে পুজো পার্বণ, মোমবাতি জ্বালিয়ে স্মরণ, এরপর বসে ধ্যানের আসর। দুপুর বিকেল নাগাদ কম্পিটিশনের পুরস্কার বিতরণী, এরপর হয় বস্ত্র বিতরণ ও নানান ধরনের অনুষ্ঠানের মধ্য দিয়ে এই দিনটিকে বিশেষভাবে পালন করা হয়, জানিয়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনা ছড়িয়ে পড়ে বৌদ্ধ সমিতির মানুষজনের মধ্যে। এদিন এই একই রকম ছবি দেখা গেল মেদিনীপুর শহরে। যদিও এই নিয়ে উদ্যোক্তারা বললেন, বহু পুরনো এই মন্দির, একসময় অন্য জায়গায় পুজো হতো, কিন্তু আস্তে আস্তে আমরা এই মেদিনীপুর শহরেই পুজো শুরু করেছি। আগে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে সেই Buddha purnima আমরা পালন করলাম।
সংস্থার নাম হচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলা boddh samity। আর জেলা বিভক্তের আগে এটার নাম ছিল Midnapore buddh samity। তো 2001 সালে যখন পশ্চিম মেদিনীপুর মানে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর যখন ভাগ হয়, তখন এটার নাম হয়ে যায় পশ্চিম মেদিনীপুর জেলা boddh samity। আর আমাদের এই সমিতির আন্ডারেই রয়েছে, এটা সোসাইটির একটা রেজিস্টার্ড, এবং সমিতির আন্ডারেই রয়েছে আমাদের তাম্রলিপ্ত বৌদ্ধ বিহার। এটা তৈরি হয়েছিল 1976 সালে। তারপর থেকে তখন খুবই ছোট ছিল, তখন এখানে Buddha purnima হতো না, অনেক সময় বিদ্যাসাগর হলে ভাড়া করে Buddha purnima হয়েছে। ঠিক আছে, অনেক বাধা বিপত্তির পরে তারপরে আজকে আপনারা যে বিল্ডিং দেখছেন এত বড় কিছু, সেটা কিন্তু আজকে তৈরি হয়নি, অনেক মানে সবার অনেক সাধনার ফলেই, অনেক দানের ফলে এটা হয়েছে। আজকে যেমন সকালবেলায় আমাদের বুদ্ধ পূজা এবং তার সাথে সূত্রপাঠ, এবং তারপরেই যেটা আমাদের বৌদ্ধ ধর্মের যেটা মূল বিষয় দান এবং ধ্যান, আমাদের দুপুর 3টে আমাদের ধ্যানের আসর রয়েছে দুপুর 3টে। তারপরে বিকেল 5টায় আমাদের যে কম্পিটিশন যেটা হয়েছিল আমাদের ওই Buddha purnima উপলক্ষে প্রত্যেক বছর যেটা হয়, সেটার পুরস্কার বিতরণ অনুষ্ঠান রয়েছে। তারপরে সন্ধ্যে 6টা থেকে 6:30টার মধ্যে আমাদের একটা প্রদীপ দিয়ে জাস্ট ডেকোরেশন করব, প্রদীপ প্রজ্বলন এবং সেটা দিয়ে ডেকোরেশন, এই একটি পার্ট রয়েছে। সেটা আমাদের যারা মহিলা সমিতি যারা আছে, এই আমাদের এই অর্গানাইজেশন আন্ডারে একটি মহিলা সমিতি রয়েছে, তারা এই কাজটি তারা করবে, আমরাও তো ওনাদেরকে সহযোগিতা করব। আমরা চাইছি এই পরিস্থিতিতে সবাই আমরা চাইছি বিশ্ব শান্তি। হ্যাঁ, এই দিনটি মানে দেখুন, যুদ্ধ আমাদের অনেক মিসাইল হয়তো আছে, আমাদের অনেক কামান রয়েছে, আমাদের রাফাল রয়েছে, অনেক কিছুই রয়েছে, কিন্তু এর ফলে যেটা হচ্ছে দুটো দেশেরই মানুষের ক্ষতি হচ্ছে। যুদ্ধ করতে গিয়ে কিছু সাধারণ মানুষের তো ক্ষতি হতেও পারে। তো আমরা চাইছি এই বুদ্ধ পূর্ণিমার দিনে যাতে আমরা সবাই শপথ করি যাতে যুদ্ধটা বন্ধ হয়, আমাদের যে যারা প্রতিবেশী দেশগুলো আছে তাদের মধ্যে যাতে শান্তি বজায় থাকে। আমরা উনি আমাদের
ভারতবর্ষ বুদ্ধকে দিয়েছে অহিংসার নীতি, অহিংসার নীতি যে অহিংসা পরম ধর্ম, অহিংসাই হচ্ছে শান্তি করবে। সেটা বুদ্ধ, আমাদের ভারত হচ্ছে বুদ্ধের দেশ, তা আমরা চাই বিশ্ব শান্তি।
Dnews Medinipur.